আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহা ইলা আখিরিল আয়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কসম সম্পর্কে। কসম এমন একটি বিষয় যে আমরা যখন কোনো জিনিসকে গুরুত্ব দেওয়ার জন্য কোনো কথা বলি, তখন কথার আগে আমরা কসম করি। তো যেই মানুষের যতটুকু মর্যাদা, তার কসমের মর্যাদাটাও ঠিক ততটুকু। যেই জিনিসটার কসম কাটবো সেই জিনিসটা অবশ্যই সম্মানিত হতে হবে, অবশ্যই দামি হতে হবে। কিন্তু এখন আমরা দেখব যে তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিসের কসম খেয়েছেন। অবশ্যই আল্লাহ স্রষ্টা, আর কুল কায়নাতের যিনি স্রষ্টা, তিনি যেই বিষয়ের বা যিনি তিনি যেই জিনিসের কসম কাটেন অবশ্যই সেই জিনিস অতি সম্মানী এবং সাধারণ কোনো জিনিস নয়, সাধারণ কোনো বস্তু নয়, সাধারণ কোনো ব্যক্তি নয়, সাধারণ কোনো স্থান নয়। আল্লাহ যেটার কসম কাটেন অবশ্যই সেটার যেটার কসম দেন অবশ্যই সেটার সম্মান অনেক বেড়ে যায়। কোরআন কারীমে আল্লাহ অনেক জায়গায় কসম করেছেন, তার মধ্যে আজকে একটি সূরার আমরা আংশিক কয়েক আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। তার মধ্যে সূরা আদিয়া আপনারা অনেকেই জানেন। তো এই সূরা আদিয়ার মধ্যে আল্লাহ প্রথমেই বলতেছেন ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামা। আল্লাহ ধারাবাহিকভাবে পুরো সূরাটার মধ্যে কসম কাটতেছেন। কিভাবে? আল্লাহ বলতেছেন যে ওই ঘোড়ার কসম, ওই ঘোড়ার শ্বাসের কসম, ওই ঘোড়ার চলার কসম, ওই ঘোড়ার চলার পায়ের যে ধ্বনি সেই ধ্বনির কসম, এবং ওই ঘোড়ার যে আক্রমণ করা সেই আক্রমণ করার কসম। তো আল্লাহ একটি ঘোড়ার কসম কাটলেন, যেই শুধু ঘোড়ার কসম কাটলেন তাই না, আল্লাহ ঘোড়ার কসম দিলেন, ঘোড়ার চলার কসম দিলেন, ঘোড়ার পায়ের ধুলার কসম দিলেন, ঘোড়ার পায়ের চলার যে আওয়াজ সেই আওয়াজের কসম দিলেন, তারপরে আল্লাহ রব্বুল আলামিন ঘোড়ার যে আক্রমণ সেই আক্রমণের কসম দিলেন। তো এই ঘোড়া কোন ঘোড়া? যে ঘোড়া এত সম্মানিত, যে ঘোড়ার কসম স্বয়ং আল্লাহ কাটলেন। ঘোড়া স্বাভাবিক হিসাবে আমরা জানি মানুষ আশরাফুল মাখলুকাত, ঘোড়া আশরাফুল মাখলুকাত নয়। তো তারপরে আশরাফুল মাখলুকাতের কসম না করে আল্লাহ কেন একটি ঘোড়ার কসম করলেন? এখান থেকে আমরা ধরে নিতে পারি আল্লাহ যেহেতু একটি ঘোড়ার কসম করেছেন, সুতরাং এই ঘোড়াটি অন্য কোনো ঘোড়ার মতো নয়, এই ঘোড়াটি ব্যতিক্রম। এখন কি আমরা ধরে নেব তাহলে এই ঘোড়াটা অন্য ঘোড়ার থেকে লম্বায় বড়, সাইজে বড়, দেখতে সুন্দর? আসলে কি তা? তা নয়। আয়াতে কারিমার শান নুজুলের মধ্যে স্পষ্টভাবে বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে এইভাবে এসছে যে এই ঘোড়ার সঙ্গে সম্পর্ক ছিল এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ রসুল উপাধি দিয়েছেন আসাদুল্লাহ, আল্লাহর সিংহ বলে, যাকে আল্লাহ রসুল বলেছেন হায়দার কাররার, যাকে বলা হয়ে থাকে মুশকিল কুশা, মুসলিম জাহানের চতুর্থ খলিফা, এলেমের শহরের দরজা, মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম। তিনি যে ঘোড়ার পিঠে আরোহণ করে খায়বারের যুদ্ধে খায়বারের যুদ্ধে গিয়েছেন, যেই ঘোড়ার পিঠে করে তিনি চলতেন এই ঘোড়ার পিঠে করে তিনি সকল যুদ্ধে গিয়েছেন, খায়বারের যুদ্ধে গিয়েছেন, সকল যুদ্ধে তিনি বিজয় অর্জন করেছেন। তো মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিমের সঙ্গে নিসবত হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই ঘোড়ার কসম কাটলেন। এখানে আমাদের আমরা ধরে নিতে পারি যে মাওলা আলীর সঙ্গে সম্পর্ক থাকার কারণে, নিসবত থাকার কারণে একটা ঘোড়া যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাবেল এহতেরাম, কসম খাওয়ার মতো উপযুক্ত, কসম করার মতো উপযুক্ত ঘোড়া হয়ে যায় শুধুমাত্র মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুর সংস্পর্শে, তাহলে আমরা যদি মানুষ যদি মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিমকে পরিপূর্ণভাবে অনুসরণ করি, পরিপূর্ণভাবে মানি, ওনার উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করি, তাহলে অবশ্যই আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এর থেকেও আরো বেশি প্রিয় হতে পারবো। আর যদি আমরা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিমের সাথে শত্রুতা পোষণ করি, তাহলে আল্লাহ রসুল যেটা বলেছেন ওয়াদিমান আদাহু, আল্লাহ রব্বুল আলামিনও আমাদের সাথে তাহলে শত্রুতা পোষণ করবেন। তো আমরা ঘোড়ার বিষয়টা জানলাম। তো এই ঘোড়াটা এতই সম্মানী, ঘোড়ার বিষয়ে আলোচনা করলে আসলে অনেক লং আলোচনা আসবে, আয়াতে কারিমার তাফসির আসবে, ব্যাখ্যা বিশ্লেষণ আসবে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কেন এই ঘোড়ার কসম করলেন সেই বিষয়টা আলোচনা করলাম। আরেকদিন ইনশাআল্লাহ আয়াতে কারিমার এবং এই সূরা নাজিল হওয়ার কারণ নিয়ে আবার আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন পড়ে কোরআন বুঝার এবং কোরআন অনুযায়ী আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিমের সাথে নিসবত রেখে আমাদেরকে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন বেলায়েতের মর্যাদা যেন দান করে, আমাদেরকে যেন ওলি হিসেবে কবুল করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।